আসসালামু আলাইকুম। কিভাবে আপনি বিদ্যুৎ বিল বিকাশে পে করবেন, বিকাশ দিয়ে কিভাবে বিদ্যুৎ বিল পে করবেন, আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দেব। সো সরাসরি আপনি আপনার বিকাশ যে অ্যাকাউন্ট সেটিতে চলে আসবেন। বিকাশ অ্যাপসে আসার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন বিল পে। এই যে দেখতে পাচ্ছেন বিল পে অপশন, এই বিল পে অপশনে আপনি ট্যাপ করবেন। এখানে দেখুন আরও অনেকগুলো অপশন রয়েছে, donation, saving, payment, cash out, mobile recharge, send money, send money. So অনেক অপশন রয়েছে। এখানে আপনি বিল পে এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন বিদ্যুৎ। সো বিদ্যুৎ অপশন, এই অপশনটিতে ট্যাপ করবেন। এখানে আপনি গ্যাস, পানি, ইন্টারনেট, টেলিফোন সব পেয়ে যাবেন। তারপর এখানে আপনি প্রিপেড, পোস্টপেড সব কিছুই পেয়ে যাবেন। আপনার যেটা সেটা আপনি ট্যাপ করবেন। আমি পোস্টপেড, পোস্টপেডে ট্যাপ করব। তারপর আপনি এখানে S M S account number সেটি আপনি এখানে দিবেন। আমি কপি করে রেখেছিলাম, সেটি আমি পেস্ট করে দিচ্ছি। সো পেস্ট করে দেওয়ার পর নিচে দেখুন বিল পে করতে এগিয়ে যান, এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে আপনার বিল কত সেটা শো হবে এবং সেই অ্যামাউন্ট আপনি এখানে বসিয়ে নিতে পারবেন। তারপর পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনটিতে ট্যাপ করবেন। আপনার যত অ্যামাউন্ট সেটি আপনি বসিয়ে নেবেন। তারপর এখানে আপনার বিকাশে পিন নাম্বার দিতে বলবে, সেই পিন নাম্বারটি আপনি এখানে ট্যাপ করবেন। বিকাশ পিন নাম্বার দেওয়ার পর পিন কনফার্ম করুন একটি অপশন আপনি এখানে পেয়ে যাবেন। পিন কনফার্ম করুন এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি পেয়ে যাবেন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আপনি ধরে রাখবেন, ধরে রাখলেই দেখবেন যে আপনার বিলটি কিন্তু পে হয়ে যাবে। এই দেখুন সাকসেসফুল হয়ে গেছে। সো এইভাবে আপনি খুব সহজেই বিকাশে কিন্তু আপনি বিদ্যুৎ সহ সব কিছুই করতে পারবেন। সো আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনি বিকাশে বিদ্যুৎ বিল পে করবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।